অনেকক্ষণ ভাই, অনেক 2 ঘন্টা পরে টিকিট পেলাম। এই মুন্না, আমার ক্ষমা দেখেছে আমার চেনে না, সে হলো জনম কানার, আমি হইলাম শয়তানেরও নানা। আমার পথে সে হয় কাটা, তারা লাগাই দিই মরণের আঠা।
পরবর্তী
হ্যাঁ, আমি সাকিবিয়ান, আর আমি মুন্না ভাইয়ের অনেক বড় ফ্যান, অনেক বড় ভক্ত। এই জন্য অগ্রিম অনেকগুলো টিকিট কিনেছি, আরও টিকিট কিনেছি এর আগের দিন, কালকেও কাটবো। আমার পুরো ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল সবাই এই সিনেমাটি দেখবে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের পরিচিত একজন মুখ।
এই মূলত হচ্ছে আমি একজন মিডিয়া কর্মী, তো নবাগত মুন্না খানের যে সিনেমা রয়েছে ডার্ক ওয়ার্ল্ড, এই সিনেমার অগ্রিম টিকিট কাটলাম। এখানে 5টা, এবং আমার ছোট বোন ও কাটছে 5টা। তো আমরা অলরেডি আমাদের বন্ধু বান্ধব যারা আছে, যারা সিনেমা ভক্ত, বাংলা সিনেমা ভক্ত, সবাই কিন্তু অলরেডি আমরা অগ্রিম টিকিট নিয়ে নিচ্ছি। আজকে কিন্তু চান রাত, এবং যারা অগ্রিম টিকিট নিতে চান এখনই কিন্তু আপনারা নিতে পারেন। সিনেপ্লেক্সে, বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে কিন্তু অগ্রিম টিকিট বিক্রি হচ্ছে।
ভাই ভাই
টিকিট কাটার সময় কি কথা হয়েছে যে কেমন সেল হচ্ছে টিকিট তারপর
সেল টিকিট অনেকক্ষণ ভাই, অনেক 2 ঘন্টা পরে টিকিট পেলাম। অলরেডি টিকিট শুনেছি যে 300-400 বিক্রি হয়ে গেছে, 300-400 অলরেডি বুকিং হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে?
ও নিল, ওর বান্ধবী ওদের নিয়ে টিয়ে দেখবে। আর আমি 5টা নিলাম কারণ আমার ফ্যামিলি নিয়ে দেখবে সিনেমাটা। আমার ছোট বোনের সাথে কথা বলেন।
ভাই
এত ভালো ভালো সিনেমা থাকতে আপনার মুন্না খানের ছবি, আপনার মুন্না খানের ছবি কেন টিকিট কাটলেন?
জোরে একটু।
দেখুন, মুন্না খান যে সিনেমাটি করেছে ডার্ক ওয়ার্ল্ড, এই সিনেমাটি কোনো অংশ দিক দিয়ে, কোনো দিক দিয়ে কম নয়। এই সিনেমাটি দেখলে মনেই হবে না যে এটা মুন্না খানের সিনেমা, মনে হচ্ছে যে দ্বিতীয় সাকিব খান চলে আসছে, দ্বিতীয় সাকিব খানের সিনেমা দেখতে যাচ্ছি আমরা।
আপনারা যে টিকিট কাটছেন এটা মুন্না খানের ট্রেলার কি আপনি ছবি দেখেছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই দেখেছি আর খুব ভালো লাগছে। মনে হচ্ছে যে দ্বিতীয় সাকিব খান এসে, মানে সাকিব খানের একটা মুভি দেখতেছি বা সাকিব খানের ছোট ভাই মুন্না খান, এরকম লাগছিল।
আপু কি এমন দেখলেন? অনেকেই তুফান তুফান রিভেঞ্জ, আপনি ডার্ক ওয়ার্ল্ডে কি এমন দেখলেন একটু বলবেন?
আসলে দেখুন, তুফান সাকিব খান অনেক আগে থেকেই, মানে সে একজন স্টার, সুপারস্টার, সে তাকে বাংলাদেশের প্রত্যেকটা লোকজন চিনে। হ্যাঁ, তো তার সিনেমা প্রত্যেক হলে হলে চলে, তাকে সবাই চেনে। আর তার সিনেমা মানে সবসময় এভাবে দেখা হয়। কিন্তু আমাদের মুন্না খান যার যে প্রথম সিনেমা করেছে, এটা তার প্রথম সিনেমা, এটা তার প্রথম সিনেমা হলে চলতেছে, এই জন্য আমাদের মানে খুব আনন্দিত যে আমরা তার সিনেমাটা দেখবো। আর তার সিনেমার যে ট্রেলারটা আমরা দেখেছি, এটা খুবই ভালো লেগেছে। মনে হচ্ছে মানে সিনেমাটা দেখে মনে হচ্ছে যে আসলে দেখে খুব মজা পাবো।
আচ্ছা, আপনি বললেন যে দ্বিতীয় সাকিব খানকে আপনি দেখলেন, ট্রেলার দেখে সেটাই মনে হয়েছে।
হ্যাঁ, ট্রেলার
এজন্য কি এমন আছে যে আপনি সাকিব খানের সাথে তুলনা করে ফেললেন?
আসলে সাকিব খান যখন মারপিট করে, সাকিব খানের সিনেমা কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ সাকিব খানের এক একটা ডায়ালগ, এক একটা মারামারির এক একটা সিনেমা আমার কাছে অনেক ভালো লাগে। তো ওরকম মানে ট্রেলারটা দেখে মনে হচ্ছে যে মানে মারামারি, তারপরে ডায়ালগ গুলো আমার সাকিব খানের মতোই মনে হচ্ছে, যে এই জন্য।
এই কথাগুলো বলা।
কেমন মনে হচ্ছে সিনেমাটা কেমন সাড়া ফেলবে?
সিনেমাটা ইনশাল্লাহ অনেক ভালোই সাড়া পাবে, আর দর্শকদের আমি জানি 100% শিওর দর্শকদের মন জয় করতে পারবে।
আপনি নিজেও তো মনে হয় একজন সাকিবিয়ান।
হ্যাঁ, আমি সাকিবিয়ান, আর আমি মুন্না ভাইয়ের অনেক বড় ফ্যান, অনেক বড় ভক্ত। এই জন্য অগ্রিম অনেকগুলো টিকিট কিনেছি, আরো টিকিট কিনেছি এর আগের দিন, কালকেও কাটবো। আমার পুরো ফ্যামিলি, আমার ফ্রেন্ড সার্কেল সবাই এই সিনেমাটি দেখবে। এই সিনেমাটা আসলে হলে কোন ছবিটা বেশি চলবে এটা আমি জানি না, তবে হলে তুফান আর ডার্ক ওয়ার্ল্ড আমার মনে হচ্ছে খুব বেশি কাঁপাবে, কারণ তুফান আর ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা আসলে দোনোটা সিনেমায় জমজমাট, দোনোটা সিনেমাতেই নায়িকাগুলো হচ্ছে বাইরের নায়িকা, ভারতীয় নায়িকাদের সাথে সিনেমাটা করা হচ্ছে। কারণ আর দর্শকরা এই জন্য সিনেমাটি দেখবে, কারণ এই দোনোটা হিরো কিন্তু বাইরের সিনেমা, বাইরের নায়িকাদের নিয়ে কাজ করছে, এই জন্য এটা
আপনি সাকিবিয়ানদের কি বলবেন, কি আহ্বান জানাবেন?
সাকিবিয়ানদেরকে আমি আহ্বান জানাবো, সে দর্শকদের মন জয় করতেছে সিনেমা করে, সে আরো ভালো কিছু করুক, সে আরো মানে প্রত্যেক সময় আমাদের এক এক সময় এক এক চমক নিয়ে আসে। প্রিয়তমা, রাজকুমার, এখন এবার ঈদে নিয়ে আসছে তুফান, তো এক এক সময় এক এক সময় এক এক চমক নিয়ে আসে, অনেক ভালো লাগে।
পাশে থাকবে সাকিবিয়ানরা মনে পান।
আর মুন্না খানের কথা বলবো, মুন্না ভাই আমাদের প্রিয় সবারই মুন্না ভাই, সে একজন শুধু মুন্না ভাই না, সে একজন সুপারস্টার। আর যেহেতু তার আগে কোনো সিনেমা নাই, এটাই তার প্রথম সিনেমা, তো এটাই তার প্রথম সিনেমা দিয়ে তার হলে শুরু। আমরা সবাই তার সিনেমা দেখবো, আর অবশ্যই আপনারা দর্শকরা জানাবেন যে তার সিনেমাটি কেমন হয়েছে।
কোন কোন সিনেমা দেখবেন এই ছবি দেখার পরে কোন কোন সিনেমা দেখবেন?
হ্যাঁ, এই সবার প্রথমে তো ডার্ক ওয়ার্ল্ড তো অবশ্যই দেখবো, ডার্ক ওয়ার্ল্ডের সাথে আমিও হ্যাঁ, এরপর অবশ্যই তুফান সিনেমা দেখবো, কারণ আমরা তো সবাই সাকিব খানের
এরপরে কোনটা দেখবেন?
আর অবশ্যই কালকে 7:40 এখানে দেখেন আমাদের পিএম দেওয়া আছে, আপনার 7:40 আমরা
ভক্ত। টাইম দেওয়া আছে
আমাদের তো রিভেঞ্জ, তুফান,
থাকছি হচ্ছে বসুন্ধরা সিনেপ্লেক্সে, আমরা স্টার সিনেপ্লেক্সে থাকছি। অবশ্যই যারা আমাদের ভালোবাসেন বা যারা বাংলা সিনেমা ভালোবাসেন এবং যারা মুন্না খানকে বা ডার্ক ওয়ার্ল্ডকে ভালোবাসেন, যারা ইতিমধ্যে ট্রেইলার টিজার দেখে ওনার অনেক ভক্ত হয়ে গেছে, অবশ্যই আপনারা আসবেন। দেখা হবে কালকে সন্ধ্যা 7টা, 7:30টার ভিতরে থাকবেন আপনার স্টার
7:30টায় ডার্ক ওয়ার্ল্ড।
আচ্ছা, ওইখানে কি?
সিনেপ্লেক্সে ডার্ক ওয়ার্ল্ডের।
এই মুন্না খানকে নিয়ে কোনো ডায়লগ আপনার আছে কিনা?
অবশ্যই এই সিনেমায় যদি মুন্না খানের সাথে আমার ক্যারেক্টার থাকতো তাহলে আমি একটা ডায়লগ দিতাম, এই মুন্না, আমার ক্ষমা দেখেছে আমার চেনে না, সে হলো জনম কানার, আমি হইলাম শয়তানেরও নানা। আমার পথে যে হয় কাটা, তারা লাগাই দিই মরণের আঠা।
পরবর্তী।